বুকে আমাদের গরম রক্ত, আমরা হুগলি বর্ধমানের ছেলেরা বস, বাংলা ভক্তের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি চলে এসেছি ধনিয়াখালি মুকুন্দপুর। আজ এখানে শ্মশানকালী পুজো আছে। এখানে যে সমস্ত সেটগুলো এসেছে তোমাদের দেখাবো। আমি এখন এই মুহূর্তে আছি মুকুন্দপুরের সামনেই। আজ এখানে কালী পুজো, এখানে 3খানা 30 ও একটা 16 আছে। এইটুকুই আপডেট আছে আমার কাছে। তারপর সেট বাড়তেও পারে কমতেও পারে, তোমাদের আমি পরপর দেখাবো। এইমাত্র এসেছি, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই সামনেই আছে surjo sound new box, মনে হচ্ছে ফার্স্ট ফিল্ড, যা সম্ভব আমার খেয়াল নেই, ফার্স্ট ফিল্ড বা সেকেন্ড ফিল্ড যাও কিছু হবে, আমি জিজ্ঞাসা করে নেবো। দেখতে পাচ্ছ সূর্য সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, আর সকাল থেকে বক্স বাঁধছে, দুপুর থেকে বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। মাল চেক করবে কিছুক্ষণ বাদে, তোমাদের দেখাবো মাল চেকিং। আর পাশে বক্স কিছুগুলো বাজছে। আর শ্মশানটার সামনেটাই, যেখানে মুকুন্দপুর যে বড় প্যান্ডেল হতো, ওই প্যান্ডেলের গায়েই শ্মশানটাই পুজো হচ্ছে আজকে। যারা দেখতে আসবে চলে আসবে সন্ধ্যাবেলা বন্ধুরা। বক্স চেক করবে কিছুক্ষণের মধ্যেই, সব লাইন ফাইন জোড়া হয়ে গেছে, কিছুক্ষণ বাদেই মাল চেক করবে, তোমাদের দেখাবো। surjo sound এবার নতুন রূপে দেখতে পারবে সূর্য সাউন্ডকে। কোন শিবতলার কটা যেটা সেটিং করেছে তোমার দেখাবো। তারপরে মালটা বাজাবে, লাইন ফাইন সব কিছু ঠিক করছে, দেখতে পাচ্ছ। এখানে 2 4 6 7 8টা 9টা, 9টা হাজার লাটানো আছে। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। পাশের দিকে ঘুরে দেখাচ্ছি কেন মাল জুড়ছে, তার ফার জুড়বে, তারপরে মাল চেকিং করবে, সব কিছু দেখাবো তোমাদের। বাজার ভিডিও চাপ নেই। পাশের দিকে যাই, গিয়ে তোমাদের মানে মালগুলো যে বাজছিল দেখতে আসি আগে। চেক করতে লেগে গেছে বন্ধুরা, আমি যাওয়ার আগেই সঙ্গে সঙ্গে লাইন জুড়ে ফেলেছে।
Surya sound, Surya sound, Surya sound, Gonan, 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 Hooghly, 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 Hooghly.
দর্শকের বিচারে আমরা সবার উপরে। Surya sound, Surya sound, Surya sound, Konar, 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 Hooghly, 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 Hooghly. আসবে সবাই পায়ে হেঁটে, বাড়ি ফিরবি মরার খাটে।
কাকা ভাইপো সাউন্ড এই ডিজে লাগিয়ে চেক করছে ঢাক বাজিয়ে।
সামনে sound star আছে, ডিজি এসে গেছে, মাল চেকিং হবে কিছুক্ষণ বাদেই। তাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। মাল চেকিং হতে সন্ধে সন্ধে হবে, কোন দিনের আলোতে সাউন্ড স্টারের পিছনে সেই লোগোটা দেখা যাচ্ছে, সেই লেটেস্ট লোগো তোমার দেখাচ্ছি। ডিজিটা তখন আসুক, সব সঙ্গে বাঁধে দেখতে পাচ্ছ, এইটুকুই সামনেরটা বেঁধে রেখেছে, পিছন দিকে যাচ্ছে, গিয়ে দেখে দিচ্ছে, দেখে নাও, দেখতে পাচ্ছ। পিছনটা এখন খোলা আছে, আবার ঘিরে দেবে, ছাইবে যখন আর দেখতে পাবে না। এক ঝলক দেখতে দিলাম ওই জন্য। ডিজি আসুক, এক্ষুনি মাল বাজবে কিছুক্ষণের মধ্যে। বাস সাউন্ডে ষোলো কাছে যাওয়া হয় না, নিউ বক্স ফার্স্ট ফিল ওখানে আছে, কিছুক্ষণ বাজেই বাজবে, ডিজিটা লাগাবে আর বাজবে, দেখাবো। পাশ থেকে ঘুরে আসি। ভালো তো
হুগলি জেলার খানপুরের সাউন্ড স্টারের সাথে টক্কর নিতে আসছিস। এলাকা তোর, ময়দান তোর, ইউটিউবাররাও তোর। চ্যালেঞ্জ আমার, দর্শক আমার, কম্পিটিশন হবে ফেস টু ফেস তোর আর আমার। দেখি আজ কার কত দম, তোকে এমন পেস মারবো, জায়গায় ঘিরে রেখে দেব। তোকে সালা কোনো ক্রেনেও তুলে নিয়ে যেতে পারবে না, বুঝেছিস? এটা হলো হুগলি জেলার খানপুরের sound star. দেখে সব সালারা হিংসায় চলে যাবি।
Mix by, mix by, mix by DJ Bhaben, Bhaben, Bhaben,
Baj sound new box fast field কেমন বাজছে দেখে নাও।
Baj sound, Baj sound, Baj sound, Baj sound, Baj sound, Baj.
Baj sound, Baj sound, Baj sound, Baj sound, Baj sound, Baj sound, Jigla, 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 Dhaniakhali, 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 Hooghly, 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 Hooghly.